আসসালামু আলাইকুম, RSP CTG চ্যানেলের নতুন আরেকটি ভিডিওতে আপনাকে স্বাগতম। অনেক দিনের ভিডিও দেওয়া হয়েছে, তাই আজকে একটা নাইট মোড, অর্থাৎ রাতের একটা ভিডিও নিয়ে আসছি আপনাদের কাছে। আমি এখন এই মুহূর্তে আছি চট্টগ্রাম বদ্দারহাট থেকে চট্টগ্রাম নতুন ব্রিজ আসছি। নতুন ব্রিজের উপর প্রায় রাত হয়ে গেছে, 7টা বাজতেছে। এখন এই ভিডিওটি করে দিয়েছি, তো এই জন্য হয়তো কিছু ঠিকঠাক মতো বুঝবেন না। তো আমি চেষ্টা করব তবু একটু রাতের বেলা রাতের প্রকৃতিটা, এখানে দিনের প্রকৃতি যেমনই দেখা যায়, দূর দূরান্তের লাইটগুলো দেখা যায় না, হয়তো সব কিছু দেখা যায়, লাইটগুলো দেখা যায় না, কিন্তু রাতের বেলা লাইটগুলো যেভাবে ঝিকমিক করে জ্বলে ওঠে চারপাশে, বা গাড়িগুলো যখন ফ্লাইওভার দিয়ে আসে, নতুন ব্রিজের উপর ফ্লাইওভারের উপর যে গাড়িগুলো যেভাবে আসে, কক্সবাজার, পটিয়া, বাঁশখালী, কেরানীহাট, অর্থাৎ মইজ্জারটেক হয়ে যে গাড়িগুলো আসে বদ্দারহাটের দিকে, ওই গাড়িগুলো ওইদিকেতে আসতেছে, আপনারা দেখতেই পারতেছেন অবশ্যই। আর হাতের বাম পাশে যেগুলো সামনের দিকে আসছে সেটা হচ্ছে যে আপনার মইজ্জারটেক হয়ে বদ্দারহাটের দিকে আসতেছে, আর যেগুলো পিছনের দিকে দেখতেছেন যাচ্ছে ওইগুলো হচ্ছে যে আপনার বদ্দারহাট থেকে যাচ্ছে। কথা বেশি না বলে অনেক কথা বলে ফেলি, আর কথাগুলো আমি গুছিয়ে বলতে পারি না হয়তো। এমনিতে ভিডিও ইউটিউব চ্যানেল খোলা যায়, ইউটিউব চ্যানেলে ব্লগ ভিডিও দেওয়া যায়, শুনেই দৌড় মারে চলে আসছি, কিন্তু ব্লগ ভিডিও কিভাবে দিতে হয়, কিভাবে কথাগুলো গুছিয়ে বলতে হয়, আমি মনে হয় তেমনটা জানি না। যাই হোক, আপনাদের সাথে আমি যেরকমই পারি ছোটোখাটোভাবে আপনাদের কাছে ভিডিওগুলো তুলে ধরার চেষ্টা করি। এই এখন আমি যেদিকে ক্যামেরাটা ঘুরাইছি একদম সরাসরি সামনের দিকে, এটা হচ্ছে বদ্দারহাট যাবে, এদিক দিয়ে সোজা বদ্দারহাট চলে যাবে লালখান বাজার হয়ে। আর এদিকে যেটা দেখতেছেন এই কর্নারটা, সেটা হচ্ছে আপনার airport, sea beach airport যেটা বলে সেদিকে, এটা হচ্ছে sea beach airport, naval 2 ওইদিকে। এই আমার এখন যে সামনের দিকে আছে ওই কোনাটা। আর এখন যেদিকে আছি সেটা হচ্ছে আপনার কক্সবাজার, বাঁশখালী, পটিয়া, ওইদিকের থেকে কেরানীহাট, ওইদিকের থেকে মইজ্জারটেক হয়ে গাড়িগুলো আসে।
আর এখন যেদিকে ধরছি সোজা একদম ওই দূর দূরান্তে যেখানে লাইটগুলো দেখতেছেন, ওইটা হচ্ছে আপনার কালুরঘাট লোহার ব্রিজ বলে যে, কালুরঘাট লোহার ব্রিজের এদিকে আপনার এসপাহানি, কালুরঘাট এসপাহানি, তারপর একে খান, ওইটা পাশাপাশি আপনার দুটোটা, আর কালুরঘাট লোহার ব্রিজ ওইখানে আছে। তো যাই হোক, ভিডিও অনেক বড় হয়ে যাচ্ছে, বেশি বড় করব না। যে যেখানেই থাকেন ভালো থাকবেন, ভালো রাখবেন আপনার চারপাশ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।